প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে বিস্ফোরক দাবি করল পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির বিরুদ্ধে অভিযোগ শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। মঙ্গলবার ছিল দু হাজার সতেরো সালে প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলার শুনানি। সংশ্লিষ্ট মামলাটিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, মানিক ভট্টাচার্যের পরামর্শেই OMR Sheet নষ্ট করে দেওয়া হয়েছিল। পর্ষদের বোর্ডের সদস্যরা এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। এই প্রসঙ্গে বোর্ডের সদস্যদের সেই সময়কার রেজলিউশন পেপার আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। মঙ্গলবার প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী সৈকত বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, OMR Sheet নষ্ট করা হয়েছে সম্পূর্ণ বেআইনি হওয়া সত্ত্বেও মানিক ভট্টাচার্যের অনুমোদনেই OMR Sheet নষ্ট করে দেওয়া হয়েছিল। পর্ষদের সদস্যদের সঙ্গে কোনো পরামর্শ ছাড়াই সব কিছু হয়েছে। পর্ষদের বক্তব্য, manik bhattachariya নিজে বোর্ডের সিদ্ধান্ত নিতেন, তিনি বোর্ডের অন্যান্য সদস্যদের জানাননি। OMR শিটের বিষয়ে বোর্ডের মিটিংয়ে কোনো রেজলিউশন নেওয়া হয়নি, যা শুনে বিস্মিত হন বিচারপতি রাজাশেখর মান্থা। আগামী শুক্রবার মামলার পরবর্তী শুনানিতে মিটিংয়ে রেজলিউশন কপি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিকাণ্ডে দু হাজার বাইশ সালের এগারোই অক্টোবর ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক manik bhattachariya. সেই থেকে জেলবন্দি রয়েছেন তিনি। এরপর তাঁর স্ত্রী শতরূপা ও ছেলে সৌভিকও গ্রেপ্তার হন। তবে স্ত্রী ও পুত্র জামিনে মুক্তি পেলেও জেলবন্দি রয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি। এর আগে জামিন চাইতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি, যদিও শীর্ষ আদালত সেই আবেদন খারিজ করে রাজ্যের কাছে আবেদন জানাতে বলেছিল তাকে।